শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো আর যে যেখানে আছো সকলেই সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, ঘড়ির কাঁটাতে এখন সময় হয়েছে প্রায় সকাল ওই 9:30 মতো। আর এইদিকে দেখো সকালবেলা স্নান সেরে কিন্তু আমি পুজোটাও করে নিয়েছি।
তো বন্ধুরা, এই যে সকাল সকাল স্নান সেরে নিয়েছি আর পুজোটাও দিয়ে নিয়েছি। এই যে তোমাদের সাথে তো শেয়ার করলাম যে পুজোটা দিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো এখন রান্না বান্না করব, আর ভাবলাম তার আগে তোমাদের সাথে একটু গল্প করি। মানে গল্প বলতে কি বলো তো, ওই যে ক্যামেরার সামনে এসে একটু কথা বলি। ওই সব সময় তো ভিডিও করা হয়, কিন্তু তোমাদের সামনে এসে আর কথা বলা হয় না ক্যামেরার সামনে। তাই ভাবলাম আজকে একটু ক্যামেরার সামনে এসে তোমাদের সাথে গল্প করি। তো আজ সকাল সকাল উঠে গিয়েছি আর বাসি কাজকর্ম সবটাই সেরে নিয়েছিলাম, আর এদিকে স্নানটাও সেরে নিয়েছি, পুজোটাও করে নিয়েছি। তো যাই হোক, চলো এখন এই যে রান্না বান্না করব। আর ভাবছি সকালে কি রান্না করব সেটাই ভাবছি, দেখা যাক। যে একটু আলু কুচিয়ে নেব, আলু ভাজা করে নেব, তো এটাই করব। তো চলো রান্নাবান্নাগুলো করি আর তোমরা সাথে থাকো, যতটুকু করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
তো ওই যে সকালবেলা কিন্তু মানে ভাত রয়েছে, আগের দিন রাত্রিবেলা যে ভাত করা হয়েছিল সেটাই কিন্তু ওই যে জল দিয়ে রেখে দিয়েছিলাম। তো কি বলো তো, ওই যে আগের দিনের ভাত যদি বেশি থেকে যায় না, তখন ওই জল দিয়ে রেখে দিই, ওই ভাতটা কিন্তু সকালবেলাতে খাওয়া হয়ে যায়। তো সেক্ষেত্রে এই যে একটু আলু ভেজে নিচ্ছি, এটা দিয়ে কিন্তু খাওয়া হবে।
তো এই যে আলু কেটে নিয়েছি, এটাই কিন্তু ভাজবো সকালবেলা।
আর ফ্রিজে চিংড়ি মাছ আছে, সেটা দিয়ে পটল আলুর তরকারি করব আর ডাল করব। তো আজকে এটাই রান্নাবান্না করব। আর সাথে এই যে এখন সকালবেলা একটু আলু ভাজা করে নিচ্ছি। আর এই গ্যাসে রয়েছে ওই যে কুলেখাড়া পাতা, সেটাই কিন্তু সেদ্ধ করেছি। মানে ওই কুলেখাড়া পাতার আর কি রসটা খাওয়া না ভীষণ ভালো, তো সে কারণে আর কি একটু কুলেখাড়া পাতা রয়েছে বাড়িতে, তো সেটাই কিন্তু সেদ্ধ বসিয়েছি। তো চলো রান্না বান্নাগুলো করে নিই।
তো এইদিকে তো এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু ওই যে কুলেখাড়া পাতা যেটা বললাম সেটাই কিন্তু মানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ওই যে মানে একটা কাকু আর কি এসে দিয়ে গিয়েছিল, তার বাড়িতে অনেকটা হয়েছিল আর কি পাতা, মানে এই গাছগুলো হয়েছিল কুলেখাড়া গাছ, তো সে কিন্তু অনেকটা দিয়ে গিয়েছে। ভাবলাম যে এগুলো নষ্ট করে বা কী হবে, আর তাছাড়া এই যে এই শাকগুলো খাওয়া কিন্তু ভীষণই ভালো সবার জন্যই, তো সে কারণে কিন্তু এগুলো একটু সেদ্ধ করে নিয়ে তারপর খাওয়া হয়। আর এগুলো কিন্তু অনেক তরকারিতেও দেওয়া যায়, সেটা কিন্তু মানে ভীষণ পরিমাণে ভালো লাগে, তো সে কারণে কিন্তু ওই যে এরকমভাবেই খাওয়া দাওয়া করা হয়। তো যাই হোক, দেখো এইদিকে কিন্তু আলু ভেজে নিয়েছি, আর ওই যে বলেছিলাম কালকে রাতের কিন্তু ভাত ছিল, সেটাতেই কিন্তু জল দিয়ে রেখে দিয়েছিলাম আজকে সকালের জন্য। তো অনেকে কিন্তু ওই যে সকালবেলা কিন্তু এরকম জল ভাত খায় আগের দিনে, তো আমরাও কিন্তু প্রায় খেয়ে থাকি যখন আর কি এরকম ভাত থেকে যায় কালকে রাতের বেলা, মানে যেরকম বেঁচে গিয়েছিল ওরকম যদি ভাত বেঁচে যায় তখন কিন্তু খেয়ে নেওয়া হয়। আর এইদিকে দেখো দুপুরে রান্নাবান্নাগুলো কিন্তু বসিয়ে দিয়েছি, আজকে একেবারে সব কিছু গুছিয়ে নিয়েছি সকাল সকাল, আর তারপর কিন্তু রান্নাটাও সকাল সকাল বসিয়ে দিয়েছি। আর ওই যে ডাল করেছিলাম সেটাও কিন্তু আগেই করে নিয়েছি। এখন আর কি এই যে পটল দিয়ে আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু একটু তরকারি করব। আর জানো তো এই যে পটল দিয়ে আর কি আলু দিয়ে যে চিংড়ি মাছ দিয়ে রসা করে সেটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর আজকে যে আমি তরকারিটা করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, এটাও কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। মানে এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর পটল আলু তরকারি যদি একটু সুন্দরভাবে মশলা দিয়ে করা হয় না, তাহলে কিন্তু ভীষণ ভালো টেস্টি হয়। আর সাথে চিংড়ি মাছ হলে তো আর কোনো কথাই নেই। তো যাই হোক, দেখো এখানে পটলটা আলাদা করে কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর তারপর এই যে মশলাটাও কষিয়ে নেব, তারপর কিন্তু তরকারিটা করব। তো ওই তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, আর সাথে কিন্তু পেঁয়াজ দিয়ে ডাল করেছি। তো রান্না বান্না করছি, আর সাথে আগের একটা ভিডিওতে মানে আগের দিনের একটা ভিডিওতে একজন কমেন্ট করেছিল, তার চ্যানেলের নামটা আমি মনে করতে পারছি না। তো সে আমাকে কমেন্ট করেছিল মানে এই কড়াইটাতে যে রান্না বান্না করি আমি প্রতিদিন বা তোমাদেরকে দেখাই, তো সেখানে সে আমাকে কমেন্ট করেছে যে তুমি কি কড়াটা মাজো না নাকি, এত নোংরা হয়ে আছে, সাদা করে দেখাও।
তো সেক্ষেত্রে তাকেই বলতে চাই যে তুমি কী ভেবে কমেন্টটা করেছো জানি না, কারণ কেউই কিন্তু এরকম এঁটো বাসন না মেজে এটার মধ্যেই প্রতিদিন রান্না করবে সেটা কিন্তু কেউই করে না। আর সেক্ষেত্রে আমিও কিন্তু একদমই সেটা করি না, এটা কিন্তু রান্নার পরে কড়াইটা সবসময় মেজে নেওয়া হয়। তো তুমি কথাটা বলেছো আর কি, তোমাকেই বলছি, এটা আর কি কিন্তু উনুনে রান্না করার মানে কড়াই, এটাতে কিন্তু উনুনে রান্না করা হয়। আর যেক্ষেত্রে শীতকালে কিন্তু মানে প্রতিদিন কাঠের উনুনে রান্না করা হয়, তো সেক্ষেত্রে না কাঠের উনুনে যে কড়াইতে বা হাঁড়িতে রান্না করা হয় সেগুলোতে কিন্তু একটু কালি পড়ে যায়। তো এই কড়াইটাতেও কিন্তু সেরকমই কালি পড়ে গিয়েছে কড়াইটার তলায়, আর সাথে যে মানে কড়াইটার উপরে যে কালি পড়েছে সেটা কিন্তু ওই যে কড়াটা যেহেতু মানে কাঠের উনুনে রান্না করা হতো, তো সেক্ষেত্রে না ওই যে তেল পুড়ে যেত, আর ওই তেল পুড়ে পুড়ে রোজ কিন্তু দাগ হয়ে যেত, আর রোজ কিন্তু কড়াটা চেপে চেপে মেজে ওই যে পুরো সাদা করেই মাজা হতো। তো সেক্ষেত্রে ওই যে কড়াইটা সাদা করেই মাজতাম একদম পরিষ্কার করে, আর তাতে না কড়াইটা কিন্তু অনেকটা পুরনো হয়ে গিয়েছে, আর তাতে কড়ার মানে ভেতরটা অনেকটা পাতলা হয়ে গিয়েছে, কড়াটা কিন্তু ফুটো হয়ে গিয়েছে। আর যে মুহূর্তে এখন কিন্তু কোনো কড়া নতুন করে কড়া কিনে নিই, তো সেক্ষেত্রে এই কড়াটার মধ্যে কিন্তু আর সেভাবে চেপে মাজা হয় না, তবে কিন্তু রান্নার পরে পরিষ্কার করেই কিন্তু বাসনগুলো মেজে নেওয়া হয়। তবুও যেহেতু এই যে কড়াটা চেপে চেপে মাজা হয় না, সেক্ষেত্রে কিন্তু একটু তেলের দাগ পড়ে গিয়েছে, তো সেক্ষেত্রে কড়ার ভেতরটা একটু কালচে লাগে। ব্যাস এইটুকুই, এর বেশি কিন্তু আর কিছুই নয়। এমন না যে কড়াটা না মেজেই প্রতিদিন এঁটো কড়াইতে রান্না করি। তো যাই হোক, তুমি বলেছো তোমার মনে হয়েছে, সেক্ষেত্রে তোমাকে উত্তরটা দিলাম। তো এইদিকে দেখো ওই যে রান্না বান্না কিন্তু সমস্তটাই আমার হয়ে গিয়েছে। আর এদিকে না আগের দিন মা বাজারে গিয়েছিল, সেখান থেকে দু ব্যাগ সবজি বাজার করা হয়েছে। আর যেহেতু বাজারটা অনেকটাই দূরে, সেহেতু এরকমভাবে একবারে অনেক বাজার করে আনা হয়, তাতে কিন্তু আমাদের ওই যে 10 দিন মতো চলে যায়, এতে না ভীষণ সুবিধে হয়। ওই যে মধ্যবিত্ত করে এভাবেই কিন্তু দুটো টাকা বাঁচানো যায় বা বাঁচানোর চেষ্টা করা যায়। তো যাই হোক, চলো সবজিগুলো এবার একদম সুন্দর করে গুছিয়ে রেখে দিই, তাতে বেশ ভালো থাকবে। তো আজকে আর কারো কমেন্টে রিপ্লাই দিতে পারলাম না, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো।